Good afternoon my friend, শুভ দুপুর। বড়দের জানাই আমার প্রণাম, ছোটদের জানাই আমার ভালোবাসা। এই দিয়ে আমার ভিডিওটা আজকে আমি শুরু করছি। আর সবাই আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে প্রায় 3টে বেজে গেছে। এখন হচ্ছে দুপুর ভাত খাবো, আর খিদে লেগে গেছে। আজকে এখন দোকানে যাবো। এসেছি অনেকক্ষণ, একটু কাজের চাপ ছিল, এর জন্য কাজ বাজ করলাম, বাড়ির কাজ সারলাম। এবার খাওয়া দাওয়া করে দোকানে ডিউটিতে যেতে হবে। আর দেখা যাক আজকে দুপুরে কি মেনু হয়েছে বাড়িতে। তা ভাত বাড়তে গেছে বর্ষা রানী, তা ভাত বাড়িতে আসলে আছে। কি রান্না করেছো?
মাছ।
মাছ। আচ্ছা, কি মাছ? বাটা মাছের ঝোল হয়েছে বন্ধুরা, বাটা মাছের ঝোল। আর এদিকে হচ্ছে আলু পেঁয়াজ ভাজা দিয়ে দারুণ সুন্দর একটা খাবার। আর প্রথমে হচ্ছে আলু দিয়ে আর উচ্ছেটা ভাজা দিয়ে ভাতটাকে এইভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এইভাবে লবণ দেবো। বাহ, এসে গেছে মাছের ঝোল, বাটা মাছের ঝোল। আজকে বাটা মাছের ঝোল দিয়ে ভাত খাবো বেশ কচি করে। মাছে ভাতে বাঙালি বন্ধুরা, বাঙালির হচ্ছে মাছ ভাত দরকার। মাছ ভাত না হলে বাঙালি কখনো খাওয়াই সম্পূর্ণ হয় না। আর বুঝতেই পারছেন, বাঙালি সবসময় মাছ ভাত লাগবেই। আর মাছ ভাত না মুচি রুচি জোটে না। তা এই যে হচ্ছে ভাত আছে, উচ্ছে আর লঙ্কাটা মাখিয়ে নিচ্ছি এরকম করে। আর আজকে হচ্ছে শুক্রবার, এখন খেয়ে দিয়ে দোকানে যেতে হবে। আর খাওয়াটা বেশ উচ্ছেটা খুবই তিতো, আর উচ্ছেটা খেতে আমার ভালো লাগে না, উচ্ছেটা আমি কমই খাই, তাও খেতে হচ্ছে। আর এই যে মাছ, আজ শুক্রবার আমাদের এখানে আছে, আর দোকানে চাপ আছে, এর জন্য এখন খেয়ে দিয়ে দোকানে যেতে হবে। দাও দাও মাছের ঝোলটা দিয়ে দাও। ও, এরকম সাইজের একটা মাছ চলে এসেছে, বাটা মাছ। দেখতে পাবে মাছটা খুব বড় সাইজে, বেশ মাছটা একটু বড় আছে। বাহ, 2 পিস, সুন্দর। আচ্ছা, খাওয়াটা বেশ ভালোই হবে। কিন্তু দু পিস মাছ, দু পিস বাটা মাছ চলে এসেছে। একটু ঝোল দাও বেশি করে, ঝোল। আমাকে আবার ঝোল না হলে আমার ঠিক পোষায় না। ঠিক আছে, এভাবে খেতে হবে। আর বেশ জমিয়ে কষিয়ে, এরকম করে কষিয়ে মাখিয়ে নিয়ে, কষিয়ে নিয়ে ঠিক এইভাবে খেতে হবে। মাছটা বেশ ফ্রেশ আছে। ও সুন্দর, একদম ফ্রেশ মাছটা, টাটকা বাটা মাছ পুকুরের। হুম হুম পুরো জ্যান্ত মাছ ছিল, লাফাচ্ছিল, এই জন্য মাছটা পুরো ফ্রেশ লাগছে। এমন করে না। আজকে পুরো ফার্স্ট টাইম আগে খাওয়া গেল, মানে খেতে খেতে আমাদের আরও লেট হয়ে যায়। আর আমি এখন খেয়ে যাচ্ছি, আমি একাই খেতে বসেছি। আর মাছটা পুরো ফ্রেশ। হুম হুম খুব টেস্টি। আর বাটা মাছ খেতে আমার খুব ভালো লাগে, আমার প্রিয় মাছ, ফেভারিট। ঠিক আছে বন্ধুরা, আজকে খাওয়া দাওয়া করে নিই, আবার নতুন একটা ভিডিও নিয়ে ফিরে আসবো। সঙ্গে থেকে একটু লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও, সঙ্গে থেকে।